বাপ ভাইদের দিকে চাদর। সুবহানাল্লাহ, মহব্বতে খুশির সাথ। এইখানটাই ঘোরাতে বলছি তো, 14 ঘন্টা অ্যাডভান্স অ্যাডভান্স কাজ কেন? বেরাদার অনেকে আছে আজ প্রথম দিন দেবো না, 10 20 25 50 এনেছি, চাইছে 500 1000, এটাও ঘুরাই নিয়ে না চলে যাবে। ঘুরাও চাদর। সুবহানাল্লাহ। বেরাদার মহব্বতে খুশির সাথ, মাঙ্গো উসি সে, जो দে খুশি সে। বাপ ভাই আপনাদের দিকে চাদর গেছে, গামছা গেছে, যার যেটা ইচ্ছা হবে খুশি মনে, জবরদস্তি না দেন, এটাই হবে সঙ্গের সাথী, আখিরাতের পুঁজি। সুবহানাল্লাহ। কবরের বাতি, কিছুই যাবে না। কিতাব লেখে আর সাদাকাতুত তারাদুল বালা, সাদকা দিলে বালা মুসিবত দূর হয়ে যায়। এই সাদকা যাকাত উসুর ফিতরা কোথায় যাবে? নবীর ঘর মাদ্রাসায়। সেই নবীর ঘরের জন্যই আজকের মাহফিল। বেরাদার বন্ধুগণ, আপনার পেটেরটা চাইছি না, যেটা মাদ্রাসার হক সেটাই চাইছি। বেরাদার বন্ধুগণ, মহব্বতে খুশির সাথ, আর কেউ নাই? 500 টাকা দোয়া করব, আগে বাড়বো ইনশাআল্লাহ। বেশি ডিস্টার্ব দেব না। 1 ঘন্টা চেয়ে নিয়েছিলাম, 1 ঘন্টা এখনো হয়নি, 0.75 ঘন্টা এখনো বাকি আছে। বেরাদার যাই হোক, মহব্বতে খুশির সাথ কেউ নাই? 500 টাকা যদি ভারী হয়, 100টা করে টাকা এ ফকিরের হাতে নেব, জবরদস্তি না, খুশি মনে। লতিফ নাম বাপের জন্য দিয়েছে 500, আল্লাহ কবুল করো, আমিন আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। একসঙ্গে দোয়া হবে। 100টা করে টাকা 5জন মানুষ হতে পারে যে আমি দিলাম 100 টাকা, কোন মা বোনেদের দিকেও হতে পারে। একটু কমিটির লোক এখানে দাঁড়াবেন, ওদের হাতে হাত থেকে টাকা নিয়ে আসবেন ইনশাআল্লাহ। আমি জানি এখানকার মা বোনেরা খুব ভালো, এরা দান দিতে বেশি ভালোবাসে। বলে এখানকার বাপ ভাইয়েরা দান দেয় না, আমরাই দান দিই। তাহলে বোঝা গেল এখানকার মনে হয় মালিকিয়ান এরাই, এরা না, ঠিক না? হ্যাঁ, হ্যাঁ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। 100 টাকা কি নাম ভাই? হরনা রয়ে বাড়ি। সুবহানাল্লাহ, আশিকুল নাম 100 টাকা দিয়েছে দান। হরনা রই থেকে আসলো, কিন্তু সুহারের কেউ হলো না। 100 টাকা চটপট করে কেউ নিয়ে আসবে, এ হাতে দেবে। মেয়েদের দিকে কেউ মাত্র 100, কেউ 200 500 হতে পারে ইনশাআল্লাহ। বেরাদার কেউ 10-20 কেজি ধান, গম, ভুট্টা, 1-2 বস্তা সিমেন্ট, মাদ্রাসার 2 মঞ্জিলা প্লাস্টার হবে। আপনার বাড়ি আপনি তৈরি করছেন, 10 20 25 50 লাখ টাকা খরচা হয়, হয়ে যাচ্ছে, কিন্তু নবীর ঘর তৈরি হচ্ছে। আল্লাহু আকবার। বেরাদার কেউ আছে 2 বস্তা সিমেন্ট, 5 বস্তা সিমেন্ট?
জহিরুদ্দিন, সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জহিরুদ্দিন বাবা মারি এই মাহফিলে ছিল, 500 টাকায় আল্লাহ বাপেরও নামেতে দিল। আরো এক ছিল আবাদপুর থেকে রবিউল আইসা, 100 টাকা দিল স্টেজে আসিয়া। ওগো খোদা দয়াময় দয়ায় করিয়া, এ দানের লাও আল্লাহ কবুল করিয়া, সবে বলি আমিন। আপনার 4, 5 আর 2 7, 300 টাকা হলে 1000 পুড়ে যাবে। তিনজন ব্যক্তি 100 টাকা করে টাকা আছে কোনো বান্দা দেবে? সুবহানাল্লাহ, কি নাম? সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সারা খাতুন মা সাহেবা হাজী নবী বক্সের জন্য দিলেন 10 বস্তা সিমেন্ট মাটি। আল্লাহ কবুল করে নাও খাটি। কেউ তো মনে মনে ভাবছে ইও মরে যাক, কেন জিন্দা আছে? আচ্ছা ভুল বললাম কি? কারণ আছে বলার। না আল্লাহু আকবার বলছে, না কেউ সুবহানাল্লাহ বলছে, না জিন্দাবাদ বললো, না মুর্দাবাদ বললো, তো মনে মনে ভাবছে যে এই শালা মরুক। শালাও বলছে আর মরদেও বলছে। আল্লাহু আকবার। মা সারা সাহেবা জিন্দাবাদ হবে না? জিন্দাবাদ। 10 বস্তা সিমেন্ট মাটি আল্লাহু আকবার দিয়েছেন দান। বাড়িয়ে দাও মান সম্মান, মিটিয়ে দাও মনে আর মান। খানদান থেকে যারা কবরে গিয়েছে আল্লাহ দিয়ে দাও বেহেশত বাগান আর দাও হুর গেলে মান, সবে বলি আমিন। আর কেউ আছে মা সারার সঙ্গের সাথী হতে পারে, সে 10 বস্তা দিয়েছে, কেউ 5 বস্তা দিতে পারে, কেউ 2 বস্তা হতে পারে, কেউ 1 বস্তা সিমেন্ট হতে পারে। নবীর ঘরের জন্য প্লাস্টার হবে, আমি নিজের জন্য না। ইনশাআল্লাহ। কি ভাই, মথুরাপুরে বাড়ি, 100 টাকা দিয়েছেন তাড়াতাড়ি। সবই তো বাইরের গো, সুহারের কেউ নাই না। এরা একিন করেছে কালকে দিব, কালকে শুধু সুহার সুহারে উঠবে, অন্য কেউ আসবে না। বেরাদার, তাহলে 8টা হলো, আর 100 করে দুজন, 10টা পুড়ে যাবে। দোয়া করবো, জীবনী শুরু হবে। অনেক ঘটনা আছে বেরাদার, মারাত্মক মারাত্মক ডেঞ্জার ঘটনা। মহব্বতে কেউ নাই। 100 100 করে 200, 4টা। ওই তো বাপ যান 100 নিয়ে বসে আছে, যান কমিটির লোক গিয়ে দেখেন, দেখবে যে বাপের কাছে। সুবহানাল্লাহ। আমার এই জন্য রাগ উঠে যায় পাবলিকের উপরে, পাবলিক বলতে কমিটির উপরে। যখন বক্তব্য চলে তো কালেকশন চাও, আর যখন কালেকশন চাইছি তো ঘটনা বলো। আমি আমার সিস্টেম মোতাবেক চলব, ঠিক কিনা? বেরাদার, সবই ঠিক হবে, ডিস্টার্ব হবে না। বুদ্ধি দিতে গেলেই নিজেরই ক্ষতি হবে। যাই হোক, সেদিকে আমি যাচ্ছি না। 9টা হলো, আর একটা কেউ তবে এখানকার কমিটি খুব ভালো, সব বন্ধু তো বলেই এরা বলে দেয়, অন্য জায়গাতে কারোর সাহস নাই বলার। হ্যাঁ, ভয়ে কথা বলে না, হাতও মিলাতে আসে না, আর এখানে কেউ উপরে চড়ে বসবে। বেরাদার, যাই হোক, ওই যে বন্ধুর পাল্লায় পড়ে বন্ধুর হারিয়ে গেল জান, ওই ব্যাপারটাই আছে। তো 9টা হলো, আরেকটা কেউ হবে না যে আরেকশো টাকা হবে, 10টা পড়ে যাবে, মাত্র 100। কেউ নাই? 100 টাকাতে মোবাইলটাও রিচার্জ হবে না। একটু হয়েছে, হবে ইনশাল্লাহ, আমি জানি। বেরাদার, শেরুনা নামে 200 টাকা, আল্লাহ কবুল করো, আমিন, আল্লাহুম্মা আমিন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, দিয়েছে দান। সুবহান আল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুহারে বাড়ি। একটা সুহারের নাম পেলাম,
সুরাব আলী সাহেব 500 টাকার দাতা।
সুহারের লোক মনে মনে ভাবছে 10 20 25 50 100 দিন আর দিব তো 500। এতক্ষণ ধরে চাইলাম নাই হলো, এখন 500 চাইছি না তো দিছে 500। দেখি আরেকজনের কাছে না চেয়ে যদি পেয়ে যায়। কেউ আছে? সুবহানাল্লাহ। তাহলে কটা হলো? 1 2 3 4 5 আর 4 9 আর 2 11। ভুল বলে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 আর 5 16, চারটা বাকি 2000 পড়ছে নাকি? সুবহানাল্লাহ। আমি নিজের জন্য চাইছি না, আমি চাইলেও পাবো, না চাইলেও পাবো, আমার যেটা সিস্টেম আছে। কিন্তু আজ যদি 10 টাকা হয় মাদ্রাসার জন্য, নবীর ঘরের জন্য, এটা একটা সিস্টেম। নিজে বাঁচুন, অপরকে বাঁচার রাস্তা দিয়ে দেন। আমি আপনি দেব দান, তাহলে আমার হলো নেকি উপার্জন, আমিও নেকি হলাম, পেলাম। আমার বাপ দাদা 14 গোষ্ঠী খানদান বিশ্বাস ইন্তেকাল হয়েছে, এই ফল সেখানে তারা পাবে, আমারও লাভ তাদেরও লাভ, বিনিময়ে নবীর ঘর তৈরি হয়ে গেল। বেরাদার, সেদিকে যাচ্ছি না। আছে কেউ? মেয়েদের দিকে কেউ হলো না যে? এখানকার মেয়েরা খুব ভালো, এরা বড় মোবাইল রাখে।